শারদীয়া দুর্গা উৎসবের ঢাকে কাঠি পড়ল। যেহেতু হাতে গোনা আর মাত্র ঠিক 34 দিন বাকি রয়েছে, তাই তার আগেই প্রত্যেকটি ক্লাব কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে কখনো খুঁটি পূজায়, কখনো মায়ের চিন্ময়ী রূপ তুলে ধরতে। এবার চোখ রাখছি আমরা রাধা মাধব উন্নয়ন সংঘ। এবছর রাধা মাধব উন্নয়ন সংঘ তাদের থিম নিয়ে হাজির হয়েছে। আজ হয়েছে খুঁটি পূজা। তাদের এবারের থিম হচ্ছে গ্রাম বাংলা। পুরনো গ্রাম বাংলার চিত্র নিয়ে আসবে শহরে, যা বর্তমান প্রজন্ম ধীরে ধীরে ভুলে যাচ্ছে। 10 লক্ষ টাকা বাজেট নিয়ে এবছরের আয়োজন। তবে পাশাপাশি রক্তদান শিবিরের সহ গরিব দুস্থদের মধ্যে বস্ত্রদান সহ বেশ কিছু কর্মসূচিও কিন্তু হাতে নিয়েছে এই ক্লাব কর্তৃপক্ষ। খুঁটি পূজার মধ্য দিয়ে মণ্ডপ তৈরির কাজ শুরু হচ্ছে। তবে দুর্গাপূজার যে প্রস্তুতি গোটা রাজ্য জুড়ে শুরু হয়ে গেছে, তা কিন্তু প্রতিদিন এই ধরনের খুঁটি পূজার মধ্য দিয়েই ব্যাপার দেখা যাচ্ছে। তবে রাধামাধব উন্নয়ন সংঘ কর্তৃপক্ষ কি বলছেন আজকের এই খুঁটি পূজা থেকে শোনাবো।
গ্রাম বাংলা যেটা আমাদের ঐতিহ্য, যেটা আমরা হারিয়ে ফেলেছিলাম, এখন আমাদের নিত্য নতুন থিম মানে নিয়ে আমরা কাজ করি, কিন্তু আমরা একটু পেছন দিকে ফিরে যেতে চাইছি, আমাদের পুরনো ঐতিহ্যকে আমরা সামনে তুলে ধরতে চাইছি।
কত টাকা বাজেট?
আমাদের সর্বমোট 10 লাখ টাকার বাজেট।
দর্শনার্থীদের জন্য আমার আকর্ষণ কি থাকছে?
আকর্ষণ থাকছে আমাদের যে এখন আমরা মূলত যে থিম, যে একটা সেই থিমের মধ্যে থাকছে আমাদের যেটা ঐতিহ্য, আমাদের গ্রাম বাংলার যেটা হারিয়ে গেছে, এখন বর্তমান প্রজন্ম দেখার সুযোগ পাচ্ছে না, সেই বিষয়টাকে আমরা এখানে তুলে ধরবো। সেটাই হচ্ছে আমাদের মূল আকর্ষণ।
প্রত্যেক
দুর্গাপূজাকে কেন্দ্র করে কীরকম সামাজিক কাজকর্ম করছেন?
আমাদের সামাজিক কাজকর্ম সারা বছর ধরেই চলে। এখানে আমরা প্রত্যেক বছর নিয়মিতভাবে আমরা এখানে দুস্থদের সেবা কিংবা গরিব কিংবা খেটে খাওয়া মানুষ আছে যারা, তাদের পাশে দাঁড়ানো, প্রত্যেক বছর আমাদের এখানে একটা ফ্লাড হয়, সেগুলো নিয়ে কাজ করা, পরিবেশ নিয়ে কাজ করা, স্বচ্ছতা নিয়ে কাজ করা, ব্লাড ডোনেশন থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, সমস্ত কাজকর্মের মধ্যেই আমাদের ক্লাব সামনের দিকে এগিয়ে চলছে।
আপনার পরিচয়?
আমি ক্লাব সম্পাদক সুতল লস্কর।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। এবছরের আকর্ষণ গ্রাম বাংলার চিত্র, গ্রাম বাংলার ছবি তুলে ধরা এবং দুর্গা উৎসবের এই প্রস্তুতি সম্পর্কে কিন্তু বিস্তারিত তারা তুলে ধরে। নিয়ে নিয়েছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।